ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে আপত্তি নেই এনসিপির, তবে হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার এবং সংস্কার সরকারের দায়িত্ব বলে মন্তব্য করেছেন সদস্য সচিব আক্তার হোসেন। এদিকে কেন্দ্রীয় নেতা হাসনাত সার্জিস, পাটোয়ারি, জারা ও খালেদ সাইফুল্লাহকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে দলটি। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিনে কক্সবাজার ভ্রমণের কারণ সশরীরে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে বলেছে এনসিপি।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা ৯৯.৯৮%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে কক্সবাজার যান এনসিপির ৫ নেতা। গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে দিনভর আলোচনা সমালোচনা হয় বিষয়টি নিয়ে। বুধবার উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহকে এই শোকজ নোটিশ দেয়া হয়। আলাদা চিঠিতে ৫ নেতাকে আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের কাছে ব্যাখ্যা দিতে বলেছে এনসিপি। এদিকে সকালে জুলাই সনদ ও নির্বাচনের সময় ঘোষণার বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে সংবাদ সম্মেলন করে এনসিপি। সদস্য সচিব আক্তার হোসেন বলেন, নির্বাচনের সময় নিয়ে আপত্তি নেই তাদের, তবে আগে নিশ্চিত করতে হবে হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার এবং লেভেল প্লেয়িং ফিল্ড।
অন্তর্বর্তী জুনের মধ্যে সরকার যে সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজন করতে চায় তাতে আমাদের আপত্তির কোনো জায়গা নেই। নির্বাচনের পূর্বে বিচারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এ সরকারের অবশ্য কর্তব্য। একই সাথে নির্বাচনের পূর্বেই মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা অবশ্যই সরকারকে আমাদের কাছে প্রতিশ্রুতি ব্যক্ত করতে হবে।
জুলাই ঘোষণাপত্রে নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচনের দাবি পাশ কাটিয়ে যাওয়ায় ক্ষুব্ধ এনসিপি। আক্তার বলেন, নতুন সংবিধানের দাবি থেকে এখনও সরেনি দলটি।
সর্বত্র আমরা যে নতুন সংবিধানের দাবি জানিয়েছি, গণপরিষদের কথা বলেছি, সংবিধান
শামীম রেজা, Jamuna news, Dhaka.
সেই প্রক্রিয়াকে পাশ কাটিয়ে।